হ্যালো বন্ধুরা, তো আজ আমরা চলে এসেছি নতুন একটি ভিডিওতে। তো তোমরা আমরা আমার চ্যানেলটিকে Explore with Koushik YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে নেবে এবং ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো অবশ্যই করবে। প্রত্যেক দিন নতুন নতুন এডুকেশনাল ভিডিও এখানে আপলোড করা হবে, এতে তোমরাই উপকৃত হবে এবং প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা কম্পারেটিভ স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট সকলের মধ্যে এই ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা শেয়ার করবে, ঠিক আছে? তো চলো দেখো, আগের ক্লাসে আমরা কি আলোচনা করেছিলাম? এ প্লাস বি তার হোল কিউবের সূত্র। তো এই ক্লাসে আমরা এ মাইনাস বি তার হোল কিউবের সূত্রটা আলোচনা করব। কি ছিল বলো সূত্রটা? তোমরা সকলেই জানো, A cube minus three A square B plus three A B square minus B cube, ঠিক আছে? এবারে দেখো এ মাইনাস বি তার হোল কিউব, এটা আমরা লিখে দিলাম, একটু জাস্ট সাজিয়ে নেব। দেখো A cube minus B cube minus three A square B plus three A B square, বোঝা গেল? এ মাইনাস বি তার হোল কিউব সমান A cube minus B cube. দেখো এখান থেকে যদি আমি মাইনাস থ্রি এ বিটা কমন নিয়ে নিচ্ছি, দেখো মাইনাস থ্রি এ বি যদি কমন নিয়ে নিই কি পড়ে থাকবে বলো তো? দেখো মাইনাসটা নিয়ে নিয়েছি, থ্রি নিয়ে নিয়েছি, একটা এ নিয়ে নিয়েছি, একটা বি নিয়ে নিয়েছি, শুধুমাত্র একটা এক্সট্রা এ পড়ে থাকবে, তো সেটা আমরা লিখে দেবো। বোঝা গেল? দেখো এটার সাথে এটার গুণ করলে কিন্তু এটাই চলে আসবে। এইবারে দেখো এখানে প্লাস আছে, কিন্তু এখানে মাইনাস নিয়ে নিচ্ছি, অর্থাৎ এখানে একটা মাইনাস হয়ে যাবে। দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে গুণ করলে। তো প্লাস থেকে যদি আমরা মাইনাসটা কমন নিয়ে নিই, এখানে মাইনাস থাকবে। থ্রিটা নিয়ে নিয়েছি, এ নিয়ে নিয়েছি, বি একটা নিয়ে নিয়েছি, তাহলে একটি বি শুধুমাত্র পড়ে থাকছে। বোঝা গেল? তো এটা আমরা একটা সূত্র পেয়ে গেলাম, এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র কি সমান A cube minus B cube minus three A B into A minus B. বোঝা গেল? এইবারে কি করবো দেখো, এ মাইনাস বি তার হোল কিউব, এই যে minus three A B into A minus B আছে, এটা সমানের ডান দিকে আছে, একে আমরা বাম দিকে নিয়ে চলে আসবো। তো বাম দিকে নিয়ে আসলে কি হবে, এই মাইনাস সাইনটা প্লাস হয়ে যাবে, যেটা ডান দিক থেকে যদি মাইনাস থাকে এধার এলে প্লাস হয়ে যাবে। তো এটা কি হয়ে যাবে, plus three A B into A minus B. বোঝা গেল? সমান A cube minus B cube. অর্থাৎ আমরা এ কিউব মাইনাস বি কিউবের কি সূত্র পেলাম, এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B.
বোঝা গেল? এই সূত্রগুলো প্রত্যেকটা স্টুডেন্ট যারা সেভেন এইট নাইন টেন এমনকি কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা দিচ্ছ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা সূত্র ভুলে যাও তারা কিভাবে সূত্র ফর্ম হচ্ছে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবে। বোঝা গেল? এইবারে দেখো এই দুটো টার্ম আছে, এখান থেকে আমরা কি কমন নিতে পারি? দেখো এ মাইনাস বিটা আমরা কিন্তু কমন নিয়ে নিতে পারি। কি পড়ে থাকবে তাহলে? এখানে দেখো তিনটে এ মাইনাস বি আছে, তাহলে আমরা একটা নিয়ে নিয়েছি, তাহলে কি পড়ে থাকবে? এ মাইনাস বি তার হোল স্কোয়ার, দুটো পড়ে থাকবে। আর এখান থেকে একটা নিয়ে নিয়েছি, কি পড়ে থাকবে? প্লাস থ্রি এ বি। বোঝা গেল? এটা যেমন আছে লিখে দিলাম, মাইনাস বি কিউব। এইবারে দেখো এখানে আবার কি হয়ে গেছে, দেখো এ মাইনাস বি এটা যেমন আছে লিখলাম। এইখানে দেখো এই এ মাইনাস বি তার হোল স্কোয়ারটাকে ভাঙলে কি হবে? এটা আমি আগে করিয়েছি, A square minus two A B plus B square plus three A B সমান A cube minus B cube. তো সমান দেখো এ মাইনাস বি এটা লিখলাম, এখানে দেখো এ স্কোয়ারটা যেমন আছে বসিয়ে দিলাম, এখানে দেখো মাইনাস টু এবি আছে প্লাস থ্রি এবি আছে, দুটোর অপোজিট সাইন আছে, ঠিক আছে? তাহলে বড়টার থেকে ছোটটা বিয়োগ হবে, বিয়োগ হলে কি পড়ে থাকবে? এবি, এবং বড়টার সাইন বসবে প্লাস এবি হবে। এখানে মাইনাস দুটো আছে প্লাস তিনটে আছে, অর্থাৎ প্লাস একটা হবে এবি প্লাস বি স্কোয়ার সমান A cube minus B cube. অর্থাৎ আমরা এখানে চারটে সূত্র পেয়ে গেছি, এটা একটা, এটা মুখস্থ করবে, আর কোনটা, আর হচ্ছে এটা একটা, দুটো, এই সূত্রটা মুখস্থ করবে। তিন নাম্বার কোনটা? তিন নাম্বার হচ্ছে A cube minus B cube এর সূত্র এটা, এবং চার নাম্বার এটা। এই সূত্রগুলো গণিতের বীজগণিতের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা সময় নষ্ট না করে বাড়িতে বসে খাতায় প্র্যাকটিস করবে এবং প্রতিটি স্টুডেন্টের কাছে এগুলো শেয়ার করে দেবে। ঠিক আছে, আজ এখানে এই পর্যন্তই।